দিয়ে ঠিক করছিল, পরবর্তীতে গিয়ে কিন্তু এটা তো হতেই পারে না। তো এই তো এদিকে আমার নোটিশেই মেহমান আসলো। মেহমান বলতে কি ঘরের বসেও নি, আসরের আজানের পরপরই চলে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই তো সুন্দর একটা সকাল, ঝকমক রোদ উঠেছে, চারপাশটা ঝকমক করছে রোদের আলোতে। মেঘলা সকাল কিন্তু ভালো লাগে না। তো ইদানিং একটু ম্যাগের অপেক্ষা করছি, ম্যাগটা যে কেন আসছে না বুঝতে পারছি না। মুষলধার একটা বৃষ্টি হলে কিন্তু সব কিছু ভালো হয়ে যেত, মানে গাছগাছালি সব ধুয়ে মুছে ধুল বালি সব পরিষ্কার হয়ে যেত, সবুজটা আর একটু সতেজ সবুজ লাগতো। এখন যখনই ছাদে উঠি সবুজের দিকে তাকাই, সবুজটা একটু ধুল জমে ময়লা ময়লা হয়ে আছে, এই সবুজটা দেখতে ভালো লাগছে না। বসন্ত চলছে, চারদিকে পাখির কুহু কুহু ডাক। আমি যেহেতু গ্রামে থাকি, সকাল থেকে সারা দিন কোকিলের ডাক একদম উচ্চস্বরে ডাকতে থাকে, এত ভালো লাগে। আর বিভিন্ন ধরনের নতুন নতুন প্রজাতির পাখি দেখা যায়। আর এখানে চারপাশ তো সবুজ, বিভিন্ন গাছগাছালি আছে। তো গ্রামে এসে আমি অনেক কিছু নতুন নতুন দেখেছি, তো ভালো লাগে সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত পাখির ডাক। আর তাছাড়া পাখির খাঁচা তো আমার রুমেই আছে, তো চব্বিশ ঘন্টায় কিন্তু আমি পাখির ডাক শুনতে পাই। এদিকে ছাদে আসলাম, অনেক পাখির ডাক শুনছিলাম, পাশাপাশি সবুজ দেখছিলাম, কচি কচি পাতা, কচি কচি ফুল, কচি কচি ফল, চারপাশটা এখন শুধু সবুজে আর সবুজ, রং বেরঙের ফল হবে আর ফুল হবে, দেখতে কিন্তু ভালোই লাগে। এই যে কলা বাদুড়ের জ্বালায় আমি কোনো কিছুই রাখতে পারি না। প্রতিদিন সকালে এসে দেখি অসংখ্য বেলুম্বু, এগুলোকে তো আমরা বেলুম্বু বলি, এই বেলুম্বু ফুলসহ কড়া এভাবে কচি কচি কড়াগুলো এখানে ফেলে রাখে, তো দেখে কিন্তু খুবই খারাপ লাগে। জলপাইয়ের দিনেও সেম করতো, বড়ইয়ের দিনেও সেম, খায়ও না, ফেলে রাখে, পেয়ারাও এভাবে করে নষ্ট করতো। এই জিনিসটা না খুবই খারাপ লাগে। যদি ফল খেয়ে ফেলতো তো দুঃখ লাগতো না, এভাবে ফেলে রাখে কতগুলো ফল। তো যা হোক, কিছু করার নেই, আমি একটু হাঁটাহাঁটি করলাম, কিছু বেলুম্বু নিয়ে আসলাম, নিয়ে নিচে নামলাম। নিচে নেমে বাচ্চাদেরকে একটু নাস্তা দিয়েছি। আর সব সময়ের মতো আজকের ভিডিওটাও কিন্তু রমজানের আগের ভিডিও। আমি গত ভিডিওতেও বলেছি বেশ কিছু ভিডিও জমে গিয়েছে, যেগুলো রমজানের আগে আমি হাজার চেষ্টা করেও দ্রুত দিতে পারিনি বিভিন্ন ঝামেলা বা ব্যস্ততার কারণে। তো ভাবলাম যেহেতু ভিডিও করা হয়েছে এখন একটা একটা আপলোড দিই, তাও কিন্তু রেগুলার দিব ভাবছি, কিন্তু রেগুলার দিতে পারছি না। তো যা হোক, যতটুকু সময়ের সাথে মিলিয়ে পারছি সেভাবেই শেয়ার করছি আর কি। তো এদিকে আরও অনেকগুলো টমেটো এনেছি, আগে বিশ কেজি ফ্রোজেন করেছি, এখানেও বিশ কেজি, মানে এখানে দশ কেজি উঠিয়েছি উপরে, আরও দশ কেজি নিচে আছে মাটিতে। তো এগুলো বস্তায় করে আনা হয়েছে, তো বস্তার চাপে অনেক টমেটো একটু দাগ হয়ে গিয়েছে, তো সেগুলো আলাদা করে নিচ্ছি। আর যেগুলো ফ্রেশ আছে সেগুলো আলাদা করে নিয়ে ভালো করে ধুয়ে তারপর ফ্রোজেন করব। তো অন্যদিকে আমার আয়াত সোনা গেটের বাহিরে এসেছে, মা ওকে পাহারা দিতে বলেছি যে তুমি মাছ বিক্রেতা আসলে অবশ্যই আমাকে বলবে, আমি যেন মাছ নিতে পারি, কারণ মাছ বিক্রেতা দেখি গেটের সামনে দিয়ে যায়, যখন ডাক দেয় আমি রান্নাঘরটা পেছন দিকে, তো আমি শুনতে পাই না। আর পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে মসজিদের সামনে দিয়ে যেগুলো যায় সেগুলোকে আমি দেখি, কিন্তু ডাক দিতে পারি না। তো ঘরের পেছনের দিকে জিনিসগুলো সবসময় আমার দেখা হয়, সামনের দিকেরগুলো দেখা হয় না, রান্নাঘরটা পেছন দিকে পড়াতে, আর সামনের দিকে তো আমার আসাই হয় না। তো এই তো এদিকে আয়াতকে বললাম, তো মাছ বিক্রেতা একটা গিয়েছে পুরন বাড়ির দিকে, ও ডাক দিতে এসেছে, ততক্ষণে ভ্যানটা টান দিয়েছে, তো ওই দিক থেকে আবার বিক্রি করে এদিকে আসবে, তাই আমরা একটু করে দাঁড়ালাম। আজকে একটু মাছের দরকার আছে, কারণটা আপনার ভিডিও দেখতে থাকেন, আমি ভিডিও চলতে চলতে অনেক কিছু শেয়ার করব, কার জন্য রান্না বান্না করছি, কে আসছে। তো এদিকে গেটের বাহিরের অবস্থা ভীষণ খারাপ, প্রতি একদিন দুই দিন পর ঝাড় দেওয়া হয়, তারপরও পাতা পড়ে একদম নোংরা হয়ে থাকে। তো এই তো আয়াতমণি এসেছে, ও আমার জন্য একটা ফুল নিয়েছে। বেচারা বাবাটা ফুল নিতে গিয়ে চোখে ব্যথা পেয়েছে, মানে চোখে যেন কি লেগেছে, তো বারবার চোখটা হাত দিয়ে ঠিক করছিল। পরবর্তীতে গিয়ে কিন্তু একদিন পরে চোখটা লাল হয়ে ফুলে গিয়েছিল, এটার জন্য আবার চোখের ডাক্তার দেখিয়ে ওকে ড্রপ দিতে হয়েছে। তো বোঝা যায় না আসলে হঠাৎ করে যে বাচ্চারা কখন কিসে ব্যথা পেয়ে যায়। তো আমাকে বলছিলাম তুমি হাতে ফুল নাও, আমি ধরবো, এভাবে ভিডিও করো। আমার বাচ্চারা ভিডিওতে আসতে এত শখ করে আর এত ওভার অ্যাক্টিং করে, কি বলবো। তো এই তো এদিকে হচ্ছে বাগান বিলাস ফুল, এগুলো একটু শেয়ার করছি। ইদানিং ফুটছে গাছটা, কিন্তু গত বছর আর এই বছরই ফুল দিচ্ছে, এর আগে ফুল দেয়নি, ছোট্ট ছিল। তো প্রথম দিকে যখন ফুল ফুটেছে আমি তো একদম হতাশ, একদম দেখলাম দু কেমন যেন ঝাপসা ঝাপসা ফুলগুলো, মন খারাপ হয়ে গিয়েছিল এমন কেন। পরে দেখলাম না, ফুলগুলো যত ফুটছে যত পুরনো হচ্ছে তত কালারটা গাঢ় হচ্ছে, শুরুর দিকে হালকা কালার থাকে, তারপরেই মনটা ভালো হলো আর কি। কারণ এমন ধূসর ধূসর হলে কিন্তু একদমই ভালো লাগে না। এই যে গাছের পাতাগুলো কেমন ধুল জমে আছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আর আমিও একটু হেঁটে দেখছি, কারণ এখন রান্না করে গিয়ে আমাকে পুরো দমে কাজে লেগে যেতে হবে। তো কিছু করার নেই, কেউ একজন আসবে বলে তাড়াহুড়াটা আরও বেড়ে যায়। দেখা যায় কি এদিকে ধুল এদিকে ময়লা সব কাজ জমে থাকে। ইদানিং আলিফ আমাকে তেমন হেল্প করতে পারছে না, ও পড়া নিয়ে ভীষণ ব্যস্ত, আর আজানের ব্যস্ততা আছে ঘরে বাহিরে, তারপর আয়াতকেও পড়াতে হয় ওকে, ওর কিন্তু অনেক কাজ। আর আজান সবসময় খুব কাজের মধ্যে দিয়েই থাকে। তো এদিকে আমি দেখছিলাম চারপাশটা, আপনাদের জন্য একটু শেয়ার করছি। পাশাপাশি আমার ভয়েসে শুনতে পাচ্ছেন পাখির আওয়াজ, আমি শুনছি আর আপনাদেরকে শোনাবো না, এটা তো হতেই পারে না। তো এই তো এদিকে আমি প্রেসার কুকারে গরুর মাংস বসিয়ে দিয়ে পার্কিংয়ে গিয়েছিলাম আর কি মাছ বিক্রেতাকে ডাক দেওয়ার জন্য। তো এদিকে দেখলাম এগুলো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ডান। তো এবার চলে আসলাম সিটি বাসতেই আবার দৌড়ে আসলাম। এবার আরেকটু গোটা মশলা দিয়ে এগুলোকে আর দশ মিনিটের মতো বসিয়ে রাখবো, তারপর একদম গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো আর কি, হয়ে যাবে। তো এদিকে আমি আবার বসিয়ে দিলাম অন্য চুলায়, কিন্তু একটু আর্লি আর্লি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাতের পরেও কিছু রান্না আছে। ভাতটা রান্না করে হট বক্সে ভরে রাখবো যেন ঠান্ডা হয়ে না যায়। এই তো একটা মাছ পেলাম, রুই মাছ, বড় মাছ আর পেলাম না, এটাই পেলাম সবচাইতে বড় সাইজ বললে এটা, কিন্তু রুই হিসেবে এখনও বাচ্চা।
তো এটা কোনোভাবে রিং রিং করে কেটে নিলাম। মাছটা খুব একটা তাজাও ছিল না, প্রথম দিকে তাজা মনে হলেও তেমন একটা তাজা ছিল না, ভালো লাগেনি। কিন্তু কিছু করার নেই, ঘরে তেমন মানে মাছ ছিল না, মাছ খুব কম ছিল। তো ভাবলাম একটা নিয়েই নিই, এটা কেটে এটা ফ্রাই করে দিব। তো সেজন্য তাড়াতাড়ি করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখান থেকে চার পাঁচ পিস শুধু ফ্রাই করবো, আরগুলো ফ্রিজে রেখে দিব, কালকে রেখে রান্না করে নিব। একটু নরম হলে না মাছটা রান্না করলে ভালো লাগে না, এটা ভোনা করলে তবুও খাওয়া যায় আর কি। তো এদিকে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, এই মাছের জন্যই কিন্তু দাঁড়িয়েছিলাম আর কি। তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিকে চুলায় কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। এখানে বেগুন, শিম, তারপর আলু দিয়ে বেশি করে টমেটো দিয়ে চিংড়ি, ছোটো ছোটো কুচো চিংড়ি দিয়ে এটা রান্না করছি একটু পাতলা ঝোলে। ধনে পাতা দিয়ে দিয়েছি। এটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দ্রুত হাতে যতটুকু পারি একটু রান্না করছি, কারণ শর্ট নোটিশেই মেহমান আসলো। মেহমান বলতে কি ঘরের মানুষের মতোই। তো এদিকে বেগুন ভর্তা, ও যখনই আমার ঘরে আসে তখনই বেগুন ভর্তাটা করতেই হয়। আমি কিন্তু শীতে অনেক বেগুন নিয়ে ভালো করে পুড়িয়ে তারপর ফ্রোজেন করে রাখি, যেন সারা বছর খাওয়া যায়। তো এই তো এখানে বেগুন ভর্তাটা করে নিচ্ছি। ও একটু ভর্তা পছন্দ করে আর কি, তো যা পছন্দ করে সে এর ভিতরে যতটুকু পেরেছি করে নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। সবার আগে কিন্তু আমি পাঁচ পিস মাংসকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তাড়াতাড়ি এখন এটা বের করে মচমচা ভাজা করে নিচ্ছি। অন্যদিকে আলু চপ করেছি ডিমের ভিতর কোট করে, এটা কিন্তু ওর খুবই পছন্দ। বললাম না ভর্তা ভাজি একটু পছন্দ করে। তো এটা হচ্ছে মেহমান ভাত খেয়ে চলে যাওয়ার পর, কারণ আয়াত মানছিল না, আয়াত বারবার বলছিল, যেহেতু ও জানে যে চকলেট এসেছে, প্রবাসী কেউ আসলে ও জানে চকলেট আসবে, চকলেট এগুলো হচ্ছে বাচ্চাদের পছন্দ মাথায় রেখে কিন্তু খাবার আনা হয়েছে। চকলেট, রসমালাই, তারপর আরেকটা মালহা নাজার কি আমার নামটা ঠিক মনে নেই, এইসব আর কি হাবি যাবি, এগুলো বাচ্চারাই বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে আমার পছন্দ তিন ফল, এটা প্রতিবারই আসার সময় আমার জন্য আনা হয়, এটা আমার খুবই পছন্দ। আমার চাইতেও বেশি আলিফ আর আয়াত বেশি পছন্দ করে। এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। এই তিন ফলের কথা কিন্তু কোরআনেও লেখা হয়েছে।
তো মেহমান তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, বেশিক্ষণ বসেও নি, আসরের আজানের পরপরই চলে গিয়েছে। অন্যদিকে যখন আমি নাস্তাগুলো পরে বের করব বলেছি, সেই সময় আয়াত আমাকে খোঁটা দিচ্ছিল, আমি আজকে অনেক কাজ করেছি। ওই যে সকালে যখন পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম, ও ময়লা দেখে ঝাড়ু দিয়ে দিয়েছিল দুপুরের গোসলের আগে, তো সেই সিনটা আমি এখন শেয়ার করছি। তো এটাই খোঁটা দিয়েছিল, আগে আলিফ দিত ঝাড়ু, তো পরে আজান, এখন আয়াত দিচ্ছে। আর পারছিল না, আমি দেখিয়ে দিলাম। আর আমি বললাম যে আমি দিয়ে দিই, ও বললো না আমি দিব। তো বাচ্চা যখন শখ করছে ভাবলাম করতেই দিই, দেখতে দেখতে শিখবে। তো ওর ছোটো ছোটো হাতে ও যতটুকু পেরেছে করে নিয়েছে মাশাল্লাহ। তো আমার বাচ্চাদেরকে আমি কখনো ভেদাভেদ করি না, মেয়ে ছেলে তাই বলে এটা শিখবে না ওইটা শিখবে না, ছেলেরা এটা করবে না, সব কিছু মেয়ে ছেলে সবারই জানা উচিত সব কাজ।
কারণ কোন সময় যে কোনটা করতে হয় ঠিক নেই। তো আয়াত এক পর্যায়ে মাটিতে বসে গেল। আমি বললাম বসে গেলে কেন? ও বললো যে আমি তো গোসল করে নিব, কারণ আমার অনেকক্ষণ ঝুঁকে ঝুঁকে দিয়েছি, ভালো লাগছিল না। তো পরে বললাম আমি দিব, কিন্তু ঝাড়ুটাও আমাকে দিচ্ছিল না। তো যারা এতক্ষণ সময় ধরে আমার ভিডিও দেখেছেন, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চাইলে ব্লগ ভিডিও বা রেসিপির ভিডিও, তাহলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার সাথে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই তো আয়াত সোনা টুকুটুকু হাতে ঝাড়ু দিয়ে দিল, আর পরে বলল যে মানে দেখো আমার ঝাড়ু দেওয়াটা ঠিক হয়েছে কি না। আসলে না বাচ্চারা কোনো কিছু করে দিলে এতটা ভালো লাগে, মনে হয় যেন এক হাত না দুই হাত না দশ হাত এমনই। তো আমার তিনটা বাচ্চা আমাকে সব কাজে হেল্প করে। আমি ছোটোবেলা থেকে ওদেরকে এভাবে করে সব কাজে হাত লাগানোটা শিখিয়েছি যতটুকু ওরা পারে আর কি। তো ওরা অনেক নাস্তাও বানাতে পারে। তো অনেক কথা শেয়ার করলাম, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।